Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ আর কি। তো আমি এখন রান্না বান্নার জন্য এখানে মুসুরির ডাল ওই পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, তেল দিয়ে, একটু আদা কুচি দিয়ে ভালো করে মেখে একবারে বসিয়ে দিচ্ছি। কিন্তু আমার মিস্টেক হয়ে গেছে, আজকে শনিবার আমরা নিরামিষ খাই, তো মুসুরির ডালও খাই না, তো ভুল করে বসিয়ে দিয়েছি জানো তো। পরে আবার আমাকে মুগ ডাল করতে হয়। মানে রাত্রে ভেবেই রেখেছিলাম আজকে প্রিয়াংশুর রেজাল্ট আছে, একটু পরেই বেরোতে হবে। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজ, স্নান পুজো সব হয়ে গেছে। এবার রান্নাবান্নার রান্নাবান্নার দিকে এসেছি। তো আজকে সোহমও আসবে, তো দিদিরাও আসবে আজকে আর কি। তো কালকে মহালয়া, তো দিদিরা ওই তর্পণ করার জন্য আসবে। দিদি, দিদির সাথে দিদির বাড়িতে যে থাকে গোপাল, আরেক দিদি, সবাই আসবে। তো আমি জানো এখানে ভুল করে এই ডাল বসিয়ে দিয়েছি, মানে মাথায় যে কি ঢুকলো আমার কে জানে, পরে আবার আমাকে ডাল করতে হয়। তো যতই ভাবছিলাম তাড়াহুড়ো করে কাজ সেরে প্রিয়াংশুর রেজাল্ট আবার এগারোটার থেকে, তো সাড়ে দশটা নাগাদ বেরোতে হবে আর কি। তো দেখো সেখানেও গোলমাল করে দিলাম। তো তারপর ডাল বসিয়ে এবার একটু চা খাবো, সকাল থেকে চা খাওয়া হয়নি কাজের তালে। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, প্রিয়াংশুকে সরি প্রিয়াংশুর রেজাল্ট আছে। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটা, এরকম বৃষ্টি চলে এলো, সকাল থেকে রোদ ছিল। তো আমি তাড়াহুড়ো করে যাচ্ছি, সুমি দাঁড়িয়ে আছে, দেরি হয়ে গেছে তাই। আর রান্না বান্না করে সব আসতে হলো, কেননা লোক আসবে, দিদিরা আসবে, কালকে মহালয়া তর্পণ করতে আসবে, আবার সোহম আসবে, রান্না বান্না জলখাবার টিফিন সব করে মানে আমি হাঁপিয়ে গেছি। স্কুলে আবার স্কুলে আবার দেরি হবে এক ঘন্টা দেড় ঘন্টা। তো সুমি দাঁড়িয়ে আছে, আজকে আমি লেট, প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো টিপ টিপ বৃষ্টি, তারপর যখন আমরা রেজাল্ট নিতে রুমে ঢুকলাম তখন মানে মুষলধারে বৃষ্টি। তো ম্যাম বলছিল একটু ওয়েট করে যান, নাহলে রেজাল্টগুলো সব ভিজে যাবে। তারপর এক্সিবিশান ছিল, তো আমরা রেজাল্ট নিয়ে একটু বসলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তারপরে সায়েন্স এক্সিবিশান চলছিল স্কুলে, তো সেটা দেখতে এলাম। তো বাচ্চা বাচ্চা ছেলেরা দেখো খুব সুন্দর সব কিছু বানিয়েছে নিজে হাতে, ড্রোন বানিয়েছে, তারপর মানে ভীষণ সুন্দর সব, ওরা সব আমাদেরকে বোঝাচ্ছিল, এক্সপ্লেন করছিল। আর তারপর আমাদের কেমন লাগলো না লাগলো সাইন করে মতামত দিতে হচ্ছিলো। তো হলের ভেতর হচ্ছিলো। তো কালকে স্টুডেন্টদেরকে দেখিয়েছে আর আজকে প্যারেন্টসদেরকে দেখাচ্ছে, যেহেতু সব ক্লাসেরই আজকে রেজাল্ট ছিল। তো প্রিয়াংশু মোটামুটি ভালোই করেছে রেজাল্ট।
তো যাই হোক, তারপর প্রচণ্ড বৃষ্টি বাইরে এই সময় চলছে। এই দেখো ড্রোন কত সুন্দর উঠছে, ওরা নিজে হাতে সব বানিয়েছে, পুরো চার্ট বানিয়ে লিখেছে কি করে কি বানালো, তারপরে আমাদের এক্সপ্লেন করে, আমাদের মানে সব গার্জেনদেরই এক্সপ্লেন করে বোঝাচ্ছে। এখানেও দেখো এটা আরেকটু বড় ধরনের ড্রোন, খুব সুন্দর উঠছিল। এদিকে দেখো মানে এক একটা গ্রুপ করে এক একজন এক এক করে বানিয়েছে আর কি। তো এরা সবাই সায়েন্সের স্টুডেন্ট, তো ম্যামরা ওইদিকে বসে আছে দেখো। তো খুব ভালো লাগছিল। আর ওদিক থেকে বাড়ির থেকে বারবার ফোন আসছে যে দিদিরা ঢুকে গেছে, কিন্তু আমার তো কিছু করার নেই, আমি রেজাল্ট নেবো। আর এত বৃষ্টি হচ্ছিল, তারপর হচ্ছে বেরিয়ে অটো পাবো না, তারপর হেঁটে হেঁটে আসতে হবে আর কি।
এবার যখন আমরা এটা দেব, এটার সাথে এটা বিক্রিয়া করে এটাকে সাদা করে দিচ্ছে। এটা দেখাতে চাইছে যে এটার মধ্যে কোনো mango juice, real mango juice তো থাকেই না।
রিয়েল ম্যাঙ্গো জুস হলে কালার চেঞ্জ হবে।
কারণ এটা বিক্রিয়া হচ্ছে, কারণ এটা হাইড্রোক্লোরাইড অ্যাসিড রয়েছে, হাইড্রোক্লোরাইড অ্যাসিড থাকে এটার মধ্যে, আর হাইড্রো ক্লোরি সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাসিড।
তো এখানে দেখো ওরা এটা বেশ ভালো করেছে আর কি। তো যত রকমের ফ্রুট জুস হয় বা যত রকমের তোমার আর কি ওই রকম থামস আপ, কোকো কোলা সব রাখা আছে। তো এগুলো সব ফেক হয়, আর ফ্রুট জুস তো একদম রিয়েল জুস হয়ই না, রিয়েল ফ্রুট জুস হয় না। তো ওরা এখানে দেখো একটা বিক্রিয়া করে দেখাচ্ছে যে জুসটা পুরো সাদা হয়ে যাচ্ছে। তো সেটাই মানে এটা খুব ভালো দেখাচ্ছিল বাচ্চাদের জন্য, মানে এগুলো সব ফেক হয়, এগুলো খাওয়া যে কতটা ক্ষতিকারক। তো তারপর দেখো এইদিকেও মানে অনেক কিছু বানিয়েছে, তো আমি যেটুকু পারলাম তোমাদের জন্য শ্যুট করলাম আর কি। তো বন্ধুরা পুরো ভিজে ভিজে এলাম, যাওয়ার সময় ভিজে ভিজে গেলাম স্কুলে। কিছুক্ষণ পর তখন তোমাদের সাথে যখন কথা হলো আস্তে আস্তে বৃষ্টি, তারপর কিছুক্ষণ পর জোরে বৃষ্টি, সুমি আমি পুরো ভিজতে ভিজতে গেলাম। তারপরে স্কুলে গিয়ে মিটিং হলো, এক্সিবিশন ছিল, সায়েন্স এক্সিবিশন, তোমাদের জন্য একটু ভিডিও শ্যুট করে এনেছিলাম, দেখালাম। তো এইসব করে আবার ভিজতে ভিজতে বাড়িতে এলাম। তো সোম চলে এসছে, তো আমি ভিডিওটা তারা সোম স্নান করতে করতে এডিট করে নিলাম।
তো এডিট করে ভয়েস দিলাম, তো এবার ওদেরকে খেতে দেবো। তো এখন আজকে তো শনিবার, নিরামিষ আলু পোস্ত করেছি, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ডাল করেছি কচু দিয়ে, একটা সব মিশিয়ে সবজি করেছি, পনির করতে পারিনি। আর এখন হচ্ছে পকোড়া ভাজবো, বেসন গুলে রেখেছি, এবার আলুর এরকম গোল গোল চাকা করবো আর পকোড়া ভেজে আর পাঁপড় ভাজবো, ভেজে ওদেরকে খেতে দেবো। তো চলো এখন ভিডিও এক্সপোর্টে বসাবো, যার জন্য আর কোনো ভিডিও এখন করতে পারবো না, ঠিক আছে? চলো টাটা, পরে আবার কথা বলছি। তো বন্ধুরা, এটা ছিল মহালয়ের দিন ভোরবেলার ভিডিও, মানে রোববার ভোরের ভিডিও আর কি। এখন চারটে বাজে, তো মহালয় দেখার জন্য উঠে পড়েছি। তো কেউ ওঠেনি, আর চারিদিকে ঢাকের বাজনা, মানে ঢাক বাজছিল, তারপর হচ্ছে তোমার সেই মহালয়ের গানটা বাজছিল, মাইক লাগিয়ে দিয়েছিল আমাদের এখানে, এত সুন্দর লাগছিল যে কি বলবো। তারপর আমি উঠে কিছুক্ষণ বাইরেটা দেখলাম, তারপর টিভি চালালাম, তারপর একটু ফোনে মহালয়া দেখছিলাম। তারপর না একা একা বোর লাগছিল, সবাই ঘুমোচ্ছে, তো এত ভালো লাগছিল, মানে মাইকে জোরে জোরে চণ্ডীপাঠ হচ্ছিল, আমিও ঘরে চালিয়েছিলাম, মানে খুব সুন্দর লাগছিল পরিবেশটা, মহালয়ার ফিলিংসটাই আলাদা। তো ছোটোবেলা মানে মহালয়ার সময় যত মজা আমরা করেছি, মহালয়ার আগের দিন সব বান্ধবীরা মিলে আমরা পিকনিক করতাম, সারা রাত জাগতাম, জেগে ভোরবেলা মহালয়া দেখে ভোরবেলা সবাই মিলে হাঁটতে বেরোতাম, এত মজা হতো, মানে সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো আর কি। তো তারপর কি করলাম, সবাই ঘুমোচ্ছে, তো আমি কি করলাম ঘুমিয়ে পড়লাম। ও ঘরে ত্রিনয়না সোহম ঘুমোচ্ছে, এ ঘরে হাজব্যান্ড প্রিয়াংশু ঘুমোচ্ছে, তো আমিও তারপর সব বন্ধ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে পাঁচটা নাগাদ একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে তারপরে উঠলাম। আর দিদি তার কিছুক্ষণ বাদেই এলো, দিদিরা তর্পণ করতে গিয়েছিল, তর্পণ করে তো দিদি একা এসছে, আর ওই দিক থেকে আরেকজন দিদি আর গোপাল যে এসেছিলো ওরা বেরিয়ে গেছে আর কি বাড়ির জন্য, দুর্গাপুরের জন্য। তো তারপর দিদি এসে, দিদি তো স্নান টান করে এসেছিলো, তো দিদি এসে গোপাল তো টোপাল জাগিয়ে দিল। তো তারপর দেখো দিদি এখানে সবজি কাটতে বসেছে, আর আমি ঘরের সমস্ত কাজকর্ম করে টোরে, তো দিদিদের চা খাওয়া হয়ে গেছে, আমি এখন চা খেতে বসেছি। আর আজকে দেখো মশারি লাগিয়ে ঘুমিয়েছিলাম, যেহেতু এসি চালাইনি না, আর এখন বৃষ্টি হচ্ছে, তারপর রোদ হচ্ছে, তো ছোটো ছোটো মশা, খুব ভয় লাগে জানো তো, বুঝতেই পারছো যা সময় ডেঙ্গু ম্যালেরিয়া জ্বর চারিদিকে হচ্ছে, যার জন্য মশারি লাগিয়েছিলাম। তো এখনও প্রিয়াংশু আর প্রিয়াংশুর পাপা ঘুমোচ্ছে, যার জন্য মশারি খোলা হয়নি। তো এখন টাইম কত হবে, আটটা আটটা সম্ভবত বাজে কি আটটা বাজেনি। তো সোহম কিছুক্ষণ আগে সোহম বেরিয়ে গেল, তো সোহমকে বললাম চা করে দিই, তো সোহম কোনো চা, সোহম বললো না চাটা খাবো না, ও শুধু বিস্কিট খেয়ে বেরোলো আর কি। তো ক্যাটের ক্লাস করে ওই দিক দিয়ে বাড়ি চলে যাবে। আর আজকে আবার দিদির বাড়ির পাশে যে বৌদিটা আছে, তো তো সেই বৌদি আসবে, পম্পা বৌদি, ওরা আসবে। তো এই আর কি। তো দিদি এখানে দেখো সবজি কেটে দিচ্ছে, এবার রান্না বান্না বসাবো আর কি। তো তার আগে একটু বসে রিল্যাক্স করে দিদির সাথে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম আর কি।
তো এখন না পুজোর মজা আর সেরকম নেই। তো জানি না যে সবার ক্ষেত্রে কি না, আমার ক্ষেত্রে তো মনে হয়। আর আমাদের ছেলেরাও ধরো, ছেলে মেয়েরাও ধরো অতটা কিছু বুঝতে পারে না, আগে যেরকম হতো আর কি, মানে আমরা যেরকম মজা করেছি ওদের কিন্তু সেরকম ফিলিংসই নেই। এ দেখো মহালয়া হচ্ছে, ওরা ঘুমোচ্ছে, আমি ডাকলাম কেউ উঠলো না। আর আমাদের মহালয়া মানে বাবারে, মানে একটা মানে আলাদাই একটা ফিলিংস ছিল। তো আজকে সকালে উঠে ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ছিল, এত মজা করেছি আমরা সে সময় যে কি বলবো। আর এখন ওরা দেখো দিব্যি ঘুমোচ্ছে পড়ে পড়ে, তো কি আর মহালয়া দেখবে। প্রিয়াংশু বলছে মা মহালয়া দেখে কি হবে, তুমি যে আমাকে ভোরে উঠতে বলছো কি হবে মহালয়া দেখে? আমি বলছি বাবা আজকের দিনে মা দুর্গা স্বর্গ থেকে, স্বর্গের বাড়ির থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছে, তো সেই জন্য আজকের দিনটা হচ্ছে মানে দেবীর আগমনের দিন আর কি, মানে রওনা হওয়ার দিন আর কি। তো এই জন্য আজকের দিন থেকে দেবীপক্ষ শুরু। তো এই জন্য মহালয়াতে ওই মানে পুরো ফ্যাক্টটা ঘটনাটা দেখায়। ও বলছে দেখে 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 কি হবে, আচ্ছা দেখবো, তুমি আমাকে ডাকবে তো, মানে এই হচ্ছে ব্যাপার। তো আর আমরা বাবারে মানে খুব মজা করেছি, খুব সারা রাত জাগতাম মহালয়ার আগের দিন, জেগে ভোরবেলা সব বান্ধবীরা একসাথে মিলে মহালয়া দেখতাম, তারপরে ভোরবেলা হাঁটতে যেতাম। তো এটা হচ্ছে সন্ধেবেলাকার, মানে প্রিয়াংশুকে নিয়ে তিনটের সময় আমি মাঠে এসেছি। তো মাঠে এসে এখন সন্ধে হয়ে গেছে, তো এখানে বডি বিল্ডিং কম্পিটিশন হচ্ছিলো ওদের মাঠে। তো আমি আর আমাদের বান্ধবীরা মিলে ওখানে গিয়ে ওটাই দেখছিলাম আর কি। আর প্রিয়াংশুদের
The stage, back side of the stage. Okay, now I request the next participant on the
তো প্রিয়াংশুদের খেলা হচ্ছিলো ওইদিকের মাঠে, আর আমরা এখানে বসে বসে এখানে কম্পিটিশান দেখছিলাম। তো খুব ভালো মিউজিকের সঙ্গে সঙ্গে ওরা ওদের বডির যা হয় যেরকম হয় আর কি, ওগুলো সব দেখাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো সময়টাও কেটে গেল আর কি। তো এতক্ষণ বসে থাকতে হয় তো, তো একটু হাঁটাহাঁটি করলাম, পার্কে ঘুরলাম, গল্প করলাম। এর আগের দিন তো আমরা সেই একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, তো আজকে আর যাইনি। তো আজকে এখানে বসে সময়টা কাটাচ্ছিলাম। তো দেখো বেশ খুব ভালো লাগছিল আর কি দেখতে। তো মিউজিক চলছিল, যার জন্যই আমি মিউট করে দিয়েছি, নাহলে আবার কপিরাইট পড়ে যাবে। খুব সুন্দর সুন্দর হিন্দি গানের মিউজিকগুলো চলছিল, তার সাথে ওরা এক্সপ্রেশন দিচ্ছিলো আর কি, তো খুব ভালো লাগছিল। আর দেখো অনেক লোক আছে এদিকে। তো তারপর এটা হচ্ছে নেক্সট ডে, তারপরের দিন আর কি। তো এখানে দিদি আর বৌদি গল্প করছে। আর এখন হচ্ছে নেক্সট ডে সন্ধেবেলা। তো আজকে সকালবেলা আমরা প্রচুর বাজার করেছি, ভোরবেলা বেরিয়েছিলাম, তো সেগুলো তোমাদের পরে বলছি। আর আমার ছোট্ট বাবা তো এখানে পড়াশোনা করছে, আর আমি এদিকে রাত্রে রান্না করছি আর কি। তো দিদি বৌদি একটু বেরিয়েছে আর কি, তো আর আমি এখানে রান্না করে নিচ্ছি। আর ত্রিনয়ন আর অর্ঘ্য ওরাও একটু সন্ধেবেলা বেরোলো। আর আজকে হাজব্যান্ড আছে জন্য, যার জন্য আমাকে আর দোকানে যেতে হয়নি, তো আমি ওপরের কাজগুলোই সারছি। তো রাত্রিবেলা এখন চিকেন বসিয়েছি, চিকেন হচ্ছে আর তার সাথে ভাত হবে, চালটাও ভিজিয়ে দিয়েছি। তো দিদি প্রথমে বললো রুটি, তারপরে বললো না ভাতই হবে, যার জন্য ভাতের চালটাও ভিজিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে সোমবার, তো হ্যাপি নবরাত্রি, নবরাত্রি স্টার্ট। তো আমাদের তো নবরাত্রির কোনো নিয়ম কানুন নেই,
Rupees one thousand eight hundred received on PhonePe.
দাঁড়াও। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেরকম করে ভিডিও করা হয়নি, খাপছাড়া খাপছাড়া করে ভিডিও করা হয়েছে। আজকে প্রিয়াংশু স্কুল নবরাত্রির জন্য হাফ হয়েছে। আর দিদি, তারপরে হচ্ছে বৌদি, মানে দিদির পাশের বাড়ি বৌদি এসছে, মানস এসছে, তারপরে হচ্ছে আর কি, তারপর বৌদির ছেলে, তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। দুপুরেও একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছে। তো দুপুরে তো অর্ঘ্য ছিল না, অর্ঘ্য হচ্ছে অফিসে ছিল, তো ও এই এলো, ত্রিনয়নের সাথে একটু বেরোলো, আর দিদি আর বৌদি একটু বেরিয়েছে, আর হচ্ছে আমি রান্নাবান্না করছি আর কি। তো প্রথমে ভাবলাম রুটি হবে, তারপর দিদি বললো না ভাতই করে ফেলি, তো রাত্রে ভাতই হবে। আর দেখি প্রিয়াংশুর জন্য যদি পারি রুটি করে দেবো তিনটে, কিন্তু দেখা যাক সেটা। তো সকাল থেকে মানে ভোর আজকে চারটে উঠেছি, চারটে উঠে ঘর মুছে, তারপরে হচ্ছে স্নান টান করে পুজো টুজো দিয়ে ত্রিনয়ন বেরোবে, ত্রিনয়নের টিফিন করে আমি পাঁচটার দিকে, দাঁড়াও একটা ফোন আসছে, তো যেটা বলছিলাম আর কি, তো ভোর পাঁচটার সময় গোপাল টোপাল তুলে গোপুকে পুজো টুজো দিয়ে ত্রিনয়নের টিফিন টিফিন করে তারপরে দিদি আমি আর বৌদি মিলে গিয়েছিলাম বাজারে। বাজারে বলতে হচ্ছে এত ভোরবেলা কোথায় বাজার বুঝতেই পারছো, তো ওই সব ফোনে সব দেখায় না যে এখানে কোথায় কোথায় সব কি হাট ফাট, তো ওই সবই একটা জায়গায় গিয়েছিলাম। তো সেখান থেকে মানে ওই দিদি সায়া ফায়া নিল, আমিও কটা বেশ সায়া বেশ ভালো কিন্তু বুঝেছো, সায়া নেওয়া হলো, তারপরে হচ্ছে বেডশিট নেওয়া হলো। তো হাট বললে হবে না, আমি ভিডিও করিনি, মানে প্রচণ্ড ভিড়, অত সকালেও গিয়েছি তবু প্রচণ্ড ভিড়। দেখতে পাচ্ছি আমাদের এখানকার কিছু লোক ওখান থেকে মাল তুলছে, তাহলে ভাবো যে কীরকম হাট। আর শাড়ি তো মানে এক্সে বার্কার এক, তো মানে শাড়ি নিয়ে অতটা সাহস হলো না, তবু দিদি দেওয়া দেওয়ার জন্য কিছু কয়েকটা নিয়েছে এই আর কি। তো যেটা বলছিলাম আর কি, তো বৌদিও কিছু কেনাকাটা করলো। তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসে জলখাবার খাওয়া হলো, জলখাবারে কচুরি নিয়ে এসেছি, এসে তো আর কিছু করা হয়নি। তো তারপরে প্রিয়াংশুকে রেডি করে স্কুলে টুলে পাঠানো হলো। তারপরে দিদি আর বৌদি আবার বাজারে গেল, বৌদি আবার বাজারে গেল, আমাদের এখান থেকে কেনাকাটা করলো আর কি। তো আমি আমি আর গেলাম না, আমি ততক্ষণে রান্না সারলাম আর কি। তো পটল আলু তরকারি হয়েছিল, তারপরে হচ্ছে আর কি হয়েছিল, চাল কুমড়োর ঘন্ট হয়েছিল, মুগ ডাল হয়েছিল, নিরামিষ হয়েছিল আর কি। আর হাজব্যান্ড মাছ আনতে গিয়ে দেখছে একটাও মাছের দোকান বসেনি, জানি না আজকে কেন বসেনি, লেট করে গিয়েছে, কিন্তু লেট করে গেলেও তো থাকে দুই একটা, কিন্তু নেই ও বলছে আজকে। তো মুগ ডাল হয়েছিল, তারপর কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, তারপর পোস্ত বাটা, তারপর আর কি ভুলে গেছি। তো যাই হোক এইসবই হয়েছিল দুপুরবেলা।
তো এখন আমি চিকেন করছি। তো দিদি মানুষ ওরা তো কেউ চিকেন খাবে না, তো অর্ঘ্য বৌদি ত্রিনয়ন প্রিয়াংশু ওরা খাবে, যার জন্য চিকেন করছি। তো ভাবলাম রুটি করব। তো তারপর দিদি বললো, দিদি ফোন করে বললো না রুটি করতে হবে না, সবার জন্য ভাতই করে ফেলো। তো চালও ভিজিয়ে রেখেছি, ভাত করবো। আর দুপুরে সমস্ত ডাল তরকারি সব কিছু আছে। এই আর আমাদের প্ল্যান আছে যে রাত্রে একটু বেরোবো। আমাদের এখানে শ্রীভূমি খুলে দিয়েছে, কালকে মহালয়া গেছে, কালকে ওপেন করে দিয়েছে শ্রীভূমি। কালকে প্রিয়াংশুকে সেই মাঠ থেকে নিয়ে আসছিলাম, আসার সময় দেখছি এত ভিড় শ্রীভূমিতে কালকে ওই সন্ধেবেলাতেই, তাহলে ভাবো। তো আমরা আজকে একটু বেরোবো, ইচ্ছে আছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দিদিরা আসুক তারপরে আবার ভিডিও করছি, ঠিক আছে? প্রিয়াংশু ওখানে একা একা পলু পলু করছে, আমার সোনা বাবাটা সেলফ স্টাডি করছে। প্রিয়াংশুকে বলেছি বাবা তুমি এখন সেলফ স্টাডি করতে শুরু করো, সবসময় মাম্মাকে নিয়ে নিয়ে বসলে হবে না, তাই না? আমি কখন কোন কাজে ব্যস্ত হয়ে যাই, আমার ছেলেটা আমার জন্য পড়া পুরো ইয়ে হয়ে যায়, ডিলে হয়ে যায় আর কি। আমি বলছি তুমি নিজে নিজে পড়ো, মানে ও পড়ছে ও রেখে দিচ্ছে, আমি এসে ফাইনাল ধরবো। আমি বলছি তুমি নিজে নিজে না দেখে বলার চেষ্টা করো। তো করে, ও এরকম করে আর কি। তো এখন থেকে একদম মানে বললাম তুমি নিজেই পড়ো, আমি একদম ফাইনাল টাচ পরে দেবো আর কি। তো চিকেনটা হয়ে গেছে এখানে, আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো গরম গরম ভাতের সাথে চিকেন, তার সাথে দুপুরের সব কিছু আছে। আর দেখি কিছু একটা যদি ভাজতে হয় তো কিছু একটা ভাজবো, তাহলেই হয়ে যায়। তো এখানে আমার ছোট্ট বাবাটা পড়ছে, কিছু একটা ও লিখছে। আর হচ্ছে দেখো বাইরেটা তো আকাশে মেঘ হয়ে আছে। তো আমাদের প্ল্যান আছে আজকে রাত্রে শ্রীভূমি যেহেতু ওপেন হয়ে গেছে, আমরা আজকে রাত্রে বেরোবো, দিদি আমরা বৌদি সবাই মিলে আজকে বেরোবো। এটাই প্ল্যান করে রেখেছি, খাওয়া দাওয়া করেই বেরোবো, কেননা আজকে ভিড়টা একটু কম হবে। কালকেই যা ভিড় দেখলাম, ভিড় আর কোথায় কম কালকে। আর এই দেখো দিদি বৌদি ঘুরে চলে এসছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো তার আগে একটু ভিডিও করলাম আর কি। তো সবার মধ্যে থাকলে ভিডিও করতেই ভুলে যাই জানো তো।
আমার নিজেরই বাড়ি, কত সুন্দর ব্যবহার, কত ভালোবাসা, তো যখন আবার প্রাণ ভালোবাসা।
আর ওরে বাবারে,
আর এই দুটো ছেলে আছে, রাধা মাধব মনাই আর এই যে আমাদের দিদি, এখনই আদ্যামা দেখিয়ে নিয়ে এলো, সাজ কাতান দেখিয়ে নিয়ে এলো,
ওর কাছ থেকে কি নিয়েছেন বৌদি?
কি নিয়েছে ওর কাছে? থেকে একটা পেন্ডেন্ট নিয়েছি, চেনের মধ্যে পেন্ডেন্ট, একটাই নিয়েছি, লকেট নিয়েছি।
আচ্ছা হ্যাঁ, লকেট। তো বন্ধুরা এটা ছিল হচ্ছে বুধবার সকালের ভিডিও। আর সোমবার আমাদের যাওয়া হয়নি, কেননা খাওয়া দাওয়া করে আমরা যখন যাব বলে ভাবছিলাম তখন থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি দেখে আর গেলাম না, ভাগ্যিস যায়নি। তো তার একটু পরের থেকে মুষলধারায় বৃষ্টি, যার জন্য কলকাতা একদম মঙ্গলবার সকালে উঠে দেখি কলকাতা পুরো ভাসছে। তো এটা বুধবারের ভিডিও। আমি এখানে চিকেন বানাচ্ছি, সকালে জলখাবারের জন্য রুটি হয়েছে, আর ওদিকে হচ্ছে একটু তরকা করেছি তরকা করেছি আর এখানে হচ্ছে কুমড়ো আলু ভেজেছি। তো এইসব চলছে আর কি। আর মঙ্গলবার সেরকম কিছু ভিডিও করা হয়নি। দিদিরা সকালবেলা জলখাবার খেয়েই বেরিয়ে গিয়েছিলো। তো ভাগ্যিস দিদিরাও বাস পেয়ে গিয়েছিলো, পাবে না পাবে না করে। উল্টোডাঙাতে প্রচণ্ড জল, গাড়ি ঘোড়া সব আটকে ছিল। আর মানুষ ছিল, ওর প্রোগ্রাম ছিল মঙ্গলবার, ও প্রোগ্রাম টোগ্রাম করে তারপর ও আজকে সকালবেলা আর কি বেরোলো। তো মঙ্গলবার দিন খিচুড়ি সবজি এইসব করেছিলাম আর কি। তো মঙ্গলবারে আর কোনো ভিডিও করা হয়নি, এখন বুধবার। আজকে দেখছো ভালোই রোদ উঠেছে চারিদিকে। তো প্রচুর জামাকাপড় কেচেছি, একগুলো কিছুটা শুকিয়েও গেছে, আবার কিছু মেলা আছে। তো এখন দেখো দুপুরবেলার দিকে দেখছি হঠাৎ আকাশে আবার মেঘ করেছে, তো জানি না কি হবে। তো যা অবস্থা কলকাতায়, অনেক জায়গায় জল আটকে আছে আর অনেক প্যান্ডেলে জল জমে আছে, প্যান্ডেল ট্যান্ডেল সব জলে ডুবে গেছে। তার উপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা সেই শনিবার থেকে শুরু হয়ে আমি বুধবার সকাল পর্যন্ত টানলাম। তো এত ভিডিও ভরে আছে। আর আর হচ্ছে বাকি কালকে যেমন আজকে বুধবার বুধবার রাত্রে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো অনেক মানে পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি কিছু সেরকম একটা কিছু ভিডিওই করতে পারিনি, যার জন্য ভাবলাম যতটা করা আছে সব আমি ছেড়ে দিই। তো এই দেখো এতগুলো জামাকাপড় সকালে শুকিয়ে গেছে, আরও জামাকাপড় সব কেচে মেলা। তারপরে হচ্ছে ওই জানালায় হচ্ছে ওই প্রিয়াংশু সব খেলার গ্লাভস ট্লাভস সব ঘেমে গন্ধ হয়ে যায়, তো ওগুলো সব রোদ্রে দিয়েছি। এই দেখো এখান থেকে সব রোদে দেয়, এই জানলায় সব ভর্তি আর কি, এই আর কি। তো চলো রান্না বান্না চিকেন টিকেন হয়ে গেছে, তো আবার তার সাথে একটু মিক্স ভেজ করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করি ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কাল থেকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা বাবাই, take care, see you again next ব্লগটা।